আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে এবিসি জব কেয়ারে। বাংলাদেশের সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান চেনা সহজ উপায়। যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা সার্কুলার হলে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আসলে এই প্রতিষ্ঠান কি সরকারি না বেসরকারি, ঠিক আছে? অনেকে কিন্তু এটা না জানার কারণে অনেকে অ্যাপ্লাইও করেন না যে সে প্রস্তুতি নিচ্ছে সরকারি, সে বেসরকারিতে করবে না, ঠিক আছে? তো এটা আমাদের জানতে হলে আমরা সহজ একটি ওয়ে আজকে নিয়ে আলোচনা করবো। সেটা হলো যে প্রতিষ্ঠানের যদি নিজস্ব যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা বা অ্যাড্রেসটা যদি দেখেন তাহলে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন। ধরুন যে যদি সরকারি প্রতিষ্ঠান হয় সেইখানে সাপোজ এটা আমি ডিপিডিসির কথা বলি, এইভাবে কি থাকে যে website W W dot D P D C, ঠিক আছে, ডট গভ ডট বিডি এইভাবেই থাকে, ঠিক আছে? অথবা এরকম থাকতে পারে W W dot D P D C dot O R G organization, ঠিক আছে, ডট বিডি। এরকম যদি এই গভ বা অর্স এইরকম থাকে তাহলে আপনারা বুঝবেন যে এটা অবশ্যই সরকারি প্রতিষ্ঠান, ঠিক আছে? সেটার নামে শেষে কোম্পানি থাকুক, অন্য যে কোনো কর্পোরেশন থাকুক বা যত কিছুই থাকুক, সরকারি প্রতিষ্ঠান তারা কখনোই তাদের ওয়েবসাইটে গভ বা অর্গানাইজেশন লিখতে পারবে না, ঠিক আছে? তো যদি প্রাইভেট থাকে, ধরুন যে W W W W dot Walton, Walton এরা কিন্তু কখনো গভ লিখতে পারবে না, কম বিডি, ঠিক আছে, Walton dot com dot B D. যদি আবার প্রাণারে ফেল আসে যে যমুনা, ঠিক আছে, Jamuna dot com dot B D. এই সার্কুলারের মধ্যে সবসময় খেয়াল করে দেখবেন যে তাদের নিচে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকে বা অ্যাড্রেস দেওয়া থাকে, বা ওইটার মধ্যে ঢুকলে তাদের ওয়েবসাইটে দেখে যদি এরকম বুঝেন যে কম মানে হলো কোম্পানি আর গভ মানে হলো গভর্নমেন্ট। প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে সবসময় এইরকম, এটা যাই লেখা থাকুক যে যদি মানে সরকারি না হয় সেই ক্ষেত্রে কম থাকবে মানে কোম্পানি এটা, আর হলো যদি কোম্পানি টম্পানি যত কিছু লেখা থাকুক যদি গভ থাকে ওয়েবসাইটে তাহলে বুঝবেন যে এটা গভর্নমেন্ট, বা ওয়ার্ডস থাকলে অর্গানাইজেশন সেটাও বোঝায়, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আপনাদের জন্য শুভকামনা।